হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডে থেকে এদিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি ওরা বলছে আজকে আমরা যেভাবে আসবো মানে রিলাক্টেড সেই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

তোমার একটা কাজ করো ওই হোটেল ওই end চলে যাও ওখানে বসে সব কাজ করো সেটা করা যায় right হ্যাঁ সেটাই ওখানে করে নেওয়া ভালো করে নেওয়া ভালো আমি একমত রাইট জি ওখানে যাও বল যে আমরা এখানে আসবো এখানে বসে কাজ করি ঠিক আছে ওকে কারণ এই কারফিউ টাফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে বাচ্চা দেখছি আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি কারণ সব লেখি থেকে সব রেডি করছি

যে ফোন করছে কান দিয়ে দিয়ে সব বাড়ি করে দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চাইনি আচ্ছা তো চারটায় বেবিং দিয়েছে কথা বললে বলুক কথা বললে বলুক কি বলে আচ্ছা